রোববার রাতের আকাশে দেখা যাবে বিরল পূর্ণ চন্দ্রগ্রহণ, যা ব্লাড মুন নামে পরিচিত। বাংলাদেশ থেকেও এটি দেখা যাবে। এ সময় চাঁদ রক্তিম লাল আভা ধারণ করবে। বাংলাদেশ সময় রাত নয়টা আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা ত্রিশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত পূর্ণ গ্রহণ চলবে। ভোর দুইটা পঞ্চান্ন মিনিটে চাঁদ পৃথিবীর ছায়া থেকে পুরোপুরি মুক্ত হবে। এই গ্রহণটি গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভালোভাবে দেখা যাবে। চন্দ্রগ্রহণ সাধারণত তিন ধরনের হয়: আংশিক, আংশিক বিশেষ এবং পূর্ণ। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ার মধ্যে চলে আসে। পৃথিবীর ছায়ার মধ্য দিয়ে সূর্যের আলো চাঁদে পড়ে এবং আলো ছড়িয়ে গেলে চাঁদ রক্তিম লাল আভা ধারণ করে। এ সময় চাঁদের গর্ত ও উঁচু নিচু অংশ আরও স্পষ্ট দেখা যায়। এশিয়া ও পশ্চিম অস্ট্রেলিয়া থেকে পুরোপুরি গ্রহণ দেখা যাবে। ইউরোপ, আফ্রিকা ও নিউজিল্যান্ড থেকে আংশিক চন্দ্রগ্রহণ দেখা সম্ভব। বিশ্বের প্রায় পঁচাশি শতাংশ মানুষ এই বিরল মহাজাগতিক ঘটনা উপভোগ করতে পারবে। আকাশ পরিষ্কার থাকলে বাংলাদেশ থেকেও চন্দ্রগ্রহণ খালি চোখে দেখা যাবে। দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করলে চাঁদের গর্ত, লাল আভা এবং বিশদ বিবরণ আরও ভালোভাবে দেখা যাবে। চাঁদ পুরো লাল হয়ে যাওয়াকে অনেকেই রক্তিম চাঁদ বলে ডাকে, তবে এটি এক ধরনের আলো ছড়ানোর প্রক্রিয়ার কারণে ঘটে। প্রাচীনকালে মানুষ চন্দ্রগ্রহণকে নানা কল্পকাহিনী এবং অশুভ প্রতীক মনে করত, তবে বিজ্ঞান বলে এটি একদম স্বাভাবিক ঘটনা। এ ধরনের ব্লাড মুন বছরে একবার বা দুবার হতে পারে। বাংলাদেশের আকাশে শেষ পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা গিয়েছিল দুই হাজার একুশ সালে। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।